হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা জানব আমাদের স্বাধীনতা দিবসে কিভাবে বক্তব্য রাখব তা সম্পর্কে। সভায় উপস্থিত সকল সম্মানীয় ব্যক্তিবর্গকে জানাই নমস্কার এবং ছোটদের জানাই স্নেহ ও ভালোবাসা। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে সকলের সামনে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবস, যা আমাদের দেশের অন্যতম গুরুত্বপূর্ণ দিন। দীর্ঘ 200 বছরের ঔপনিবেশিক অত্যাচার থেকে আমরা মুক্তি পাই 1947 সালের আজকের এই দিনে। আমাদের স্বাধীন করার জন্য দেশের বহু মানুষ তাদের জীবন উৎসর্গ করেছেন। এই শুভ দিনে আমরা মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু, ভগত সিং, রাজগুরু, ক্ষুদিরাম বসু, মাস্টার দা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, জওহরলাল নেহেরু ইত্যাদি অগণিত দূরদর্শী নেতাকে সম্মান জানাই, যারা অদম্য দৃঢ়তা এবং সাহসিকতার সঙ্গে স্বাধীনতার যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। আমাদের পূর্বপুরুষদের আত্মত্যাগের কারণেই আমরা এই স্বাধীনতা পেয়েছি এবং আমাদের নিজস্ব গণতান্ত্রিক ব্যবস্থা আছে। এই শুভ দিনে তাদের প্রতি আমরা সকলে প্রণাম জানাই। স্বাধীনতার পূর্বে অহিংস আন্দোলন, অসহযোগ আন্দোলন ও আইন অমান্য আন্দোলন ছাড়াও বিভিন্ন চরমপন্থী গুপ্ত রাজনৈতিক সমিতির সহিংস আন্দোলন স্বাধীনতার পথ সুগম করেছেন। এই স্বাধীনতা আন্দোলনে হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন, অনেককে দুঃখ কষ্ট স্বীকার করতে হয়েছে, অনেক বিপ্লবী হাসি মুখে ফাঁসির মঞ্চে জীবন বিসর্জন দিয়েছে, এমনকি অনেক বিপ্লবীকে আজীবন কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। এজন্য স্বাধীনতা দিবস হল ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। 1947 সালের 15ই আগস্ট জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণের পর দিল্লির লাল কেল্লার লাহোরি গেটের উপর ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর থেকে প্রতি বছর স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী লাল কেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেই থেকেই 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসে তেরঙা পতাকা স্কুল, কলেজ, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দপ্তর, বেসরকারি প্রতিষ্ঠান এবং বাড়িতে বাড়িতে, হাতে হাতে এই দিনে জাতীয় পতাকা দেখতে পাওয়া যায়। কিন্তু আমাদের এই পতাকার আসল অর্থ ও ব্যবহার জানতে হবে। এই পতাকা যেন আমাদের মনের, হৃদয়ের পতাকা হয়। পতাকার উপরে গেরুয়া রং, নিচে সবুজ, মাঝে সাদা এবং সবার মাঝে অশোক চক্র রয়েছে। প্রত্যেকটি রঙের এক একটি অর্থ আছে। গেরুয়া রং ত্যাগ ও বৈরাগ্যের প্রতীক, যা স্বাধীনতা সংগ্রামী মানুষদের ত্যাগ ও বৈরাগ্যকে। সাদা আমাদের আত্মনিয়ন্ত্রণ ও স্বভাবের পথপ্রদর্শক, সত্যপথ ও আলোর প্রতীক, যা শান্তির ও সৎপথের জীবনকে নিয়ে যাওয়ার কথা বলে। সবুজ মৃত্তিকা তথা সকল প্রাণের প্রতীক। সবুজ মানেই মৃত্তিকা ফসল, যা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। সবুজ প্রাণকে আমাদের বুঝতে হবে। অশোক চক্র অনুশাসনের প্রতীক ও গতিশীলতার প্রতীক। অশোক চক্র গতিশীলতার প্রতীক, এগিয়ে যাওয়া, কখনো থেমে না থেকে এগিয়ে যাওয়া। জাতীয় পতাকার প্রতি সম্মান জানিয়ে প্রতিটি ভারতীয় সৌহার্দ্যপূর্ণভাবে বসবাস করা উচিত, যাতে আমরা আমাদের দেশকে আরও এগিয়ে নিতে পারি। দেশে যাতে বৈষম্যের অবসান হয় সেজন্য অসহায় ও দরিদ্রদের সাহায্য করার চেষ্টা করা উচিত। যখন আমরা আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করছি, তখন আমাদের সামনে থাকা চ্যালেঞ্জগুলি সম্পর্কেও সচেতন হওয়া উচিত। সামাজিক বৈষম্য, দারিদ্র্য ও নিরক্ষরতা দূর করতে আমাদের কাজ করা উচিত। এমতাবস্থায় এই স্বাধীনতা দিবসে আমাদের সকলের অঙ্গীকার করা উচিত যে আমরা সাম্প্রদায়িকতা, দুর্নীতি এবং দেশের শান্তির জন্য ঐক্যবদ্ধভাবে লড়াই করব। এই স্বাধীনতা দিবসে দায়িত্বশীল নাগরিক হিসাবে আসুন আমরা আমাদের প্রিয় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং এটিকে গড়ে তোলার জন্য সব ধরনের চেষ্টা করার অঙ্গীকার করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনার সাথে আজকের জন্য বিদায়।